যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ট্রান্সফার উইন্ডোতে পুরোপুরি Active নয় বলে এই বছর ট্রান্সফার উইন্ডোটা কিন্তু পুরোপুরি ম্যারম্যারে লাগছে। বিষয়টা হচ্ছে এবছরে প্রচুর ক্লাব কিন্তু প্লেয়ার কেনাবেচা করছে। মুম্বাই সিটি এফসি তারা প্রায় এক ডজনের কাছাকাছি প্লেয়ারকে তাদের দল থেকে রিলিজ করে দিয়েছে। eastbengal প্রায় 6-7টা প্লেয়ার তাদের নেওয়ার টার্গেট আছে। সবাই কিন্তু প্লেয়ার নেওয়ার বিষয় কিন্তু অনেক Active আছে, কিন্তু যেহেতু mohunbagan টিম এবছর ট্রান্সফার উইন্ডোতে খুব একটা Active দেখা যাচ্ছে না, খুব একটা বড় সাইনিংয়ের দিকে যাচ্ছে না, সেই জন্য কিন্তু এই বছর ট্রান্সফার উইন্ডোটা একদমই ম্যারম্যারে। এবং ট্রান্সফার উইন্ডোতে না সেরকম ঝড় উঠছে, না কোনো একটা বড় প্লেয়ারের নাম শোনা যাচ্ছে, কিছুই শোনা যাচ্ছে না। eastbengal যেসব প্লেয়ারদের আনছে ওগুলো আমি বলবো যে isl একটা মিডিল মানের প্লেয়ার, ওর থেকে অনেক অনেক ভালো প্লেয়াররা isl প্রত্যেকটা ক্লাবে খেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য যেসব দল আছে, মুম্বাই সিটি এফসি চেষ্টা করছে তাদের দলে বড় প্লেয়ার আনার, কিন্তু এখনও অবধি সেইভাবে কোনো আশার আলো দেখাতে পারছে না। বেঙ্গালুরু তাদের দলে যদি দেখা যায় যে মেন দলটাকে ধরে রেখে বেশ কয়েকটা প্লেয়ারকে তাদের দলে আনতে চাইছে। এছাড়া যদি দেখা যায় যে এফসি গোয়াও কিন্তু খুব একটা বড় প্লেয়ারের সাইনিংয়ের দিকে যাচ্ছে না। অবশ্যই তাদের স্ট্রাইকিং পজিশানে প্লেয়ার লাগবে, কারণ আরমান্দো সাদিকু চলে যাওয়াটা এফসি গোয়ার কাছে একখানা বিরাট একটা সমস্যার জায়গা আছে। সেই সেন্টার ফরওয়ার্ড পজিশানে এফসি গোয়া কিন্তু একখানা প্লেয়ার আনবে। এছাড়া eastbengal যেসব প্লেয়ার আনছে, আমি তো আগেই বললাম যে খুব একটা বড় প্লেয়ার আনতে পারছে না, কারণ মিডফিল্ড পজিশানে যেসব প্লেয়ারদের এনেছে তারা নয় বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলে, ইন্দোনেশিয়া প্রিমিয়ার লিগে খেলে, এই ধরনের প্লেয়ারদের এনেছে। তারা কতটা ভালো কাজ করবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কেউ জানে না। এবং তার থেকেও বড় কথা যে eastbengal যেসব ইন্ডিয়ান প্লেয়ারদের সাইন করার দিকে যাচ্ছে, বিপিন সিং সেটা হচ্ছে এজি প্লেয়ার হয়ে গেছে, আর একটা দুটো সিজন থাকবে, তাদের কোনো মানে ফিউচার দেখা যাচ্ছে না যে এক্সাইটিং সাইনিং যেটা বলা চলে সেই ধরনের কিন্তু সাইনিং eastbengal করতে পারেনি। আর এছাড়া দু একটা যে রুমার্স চলছে, বলা চলে যে মেহতাব সিং, এছাড়া অভিষেক সিং, এছাড়া রাহুল ভেকে, এইসব প্লেয়ারের রুমার্সও কিন্তু একদম এমন জায়গায় পৌঁছে যায়নি যেখান থেকে বলা চলে যে প্লেয়ারটা mohunbagan বা eastbengal বা অন্য কোনো ক্লাবে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা প্লেয়ারকে নিয়েই কিন্তু এখন চুলছেঁড়া বিশ্লেষণ চলছে। mohunbagan চেষ্টা করছে যে তাদের মিডফিল্ড পজিশানে, সেন্টার ব্যাক পজিশানে, লেফট ব্যাক পজিশানে প্লেয়ার নিতে, অবশ্যই তারা আনবে। কিন্তু mohunbagan যে অ্যাগ্রেসিভ নিয়ে প্রত্যেক বছর ট্রান্সফার উইন্ডোতে মুভ করে, এবছর সেটা দেখা যাচ্ছে না। তাই ট্রান্সফার মার্কেটও কিন্তু একদম হচ্ছে ডাউন। সেই জায়গায় বলা চলে যে mohunbagan চেষ্টা করছে তাদের ইয়াং ডেভেলপমেন্ট প্লেয়ারদের নিয়ে একটা ভালো দল তৈরি করতে। সৌরভ ভানওয়ালা বলে প্লেয়ারটা mohunbagan এ থাকবে কি ডায়মন্ড হারবার এফসিতে যাবে, এটা কিন্তু এখনও নিশ্চিত নয়। আমার মনে হয় mohunbagan এ থাকার সম্ভাবনা এখনও প্রবল আছে, কারণ এই প্লেয়ারটাকে নিয়ে mohunbagan কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে এবং এমন নয় যে প্লেয়ারগুলো কোনোভাবেই চান্স পাবে না। isl দলে খেলতে গেলে তাদেরকে কিন্তু একটু ধৈর্য ধরতে হয় এবং তারা কিন্তু ডে বাই ডে ইমপ্রুভ করে করে তবেই একটা জায়গায় গিয়ে প্লেয়ারগুলো চান্স পায়। তাই সব দিক বিচার করে এবছর ট্রান্সফার উইন্ডো কিন্তু খুব একটা ভালো চলছে না, এটা আমার অভিমত এবং ভীষণ ম্যান মেরে দেখাচ্ছে। এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।